আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা অবশ্যই আপনারা এর সাথে মানে আগে হয়তো বা পরিচিত থেকে থাকতে পারেন, mojo, যেটা আসলে বাংলাদেশি একটা পণ্য। তো এটা একটা কোল্ড ড্রিঙ্কস, আর এর আসলে মানে নতুন একটা ফিচার আর কি আমি দেখতে পেলাম আর কি, দোকান থেকে যখন কিনতে গেলাম তখন আসলে নতুন একটা ফিচার দেখতে পেলাম এর। সেটা হচ্ছে ওর মানে গায়ে লেখা আছে কিন্তু we support Palestine, donate for Palestine, one taka from each bottle sold, scan here. অর্থাৎ আমরা যদি একটা, এটা হচ্ছে কি বলে আড়াইশো গ্রাম আর কি, তো আড়াইশো গ্রাম একটা মোজোর বোতল আসলে আমি কিনলাম আসলে আমার নিজের মানে খাওয়ার জন্য আর কি, পান করার জন্য। তো এটা আমি যখন কিনছি তখন এখানে কিন্তু লেখা আছে যে ওয়ান টাকা ফ্রম ইচ বোতল সোল্ড, অর্থাৎ প্রত্যেকটা বোতলে কিন্তু এক টাকা আসলে প্যালেস্টাইনের যে ভাই বোনেরা আছে আসলে তারা আসলে পাবে, নট মানে এখন পেয়ে গেছে এমন কিছু নাই, কিন্তু এর গায়ে যেটা আছে আর কি স্ক্যান, এখানে আমি দেখাতে মানে দেখাচ্ছি আপনাদের। তো এর গায়ে যে আসলে স্ক্যান যেটা আছে আর কি, তো আমাদের আসলে আমরা আমাদের আসলে অনেকেরই একটা ভুল ধারণা আছে যে আমরা যদি mojo company থেকে মানে মোজোর যে ইয়েটা আছে আর কি, বটলটা আছে, এটা যদি আমরা কিনি তাহলে এক টাকা আসলে ফিলিস্তিনটা পাবে, বাট আসলে এটা আসলে সঠিক নয়। Because of আমি আসলে এটা নিয়ে অনেক ঘাটাঘাটি করলাম, রিসার্চ করলাম। এখানে যে স্ক্যান যে স্ক্যান যে কোডটা দেওয়া আছে, তো আমাদের ফোনে আসলে প্রত্যেকের কিন্তু একটা স্ক্যান একটা ইয়ে থাকে, স্ক্যান করার মতো একটা অ্যাপস থাকে। তো ওইটা দিয়ে আসলে আমরা যখন এটাকে স্ক্যান করব, দেন হচ্ছে ওইখানে একটা লিঙ্ক পাওয়া যাবে। সো ওই লিঙ্কের পরে যখন আমি ক্লিক করব তখন কিন্তু আমি দেখতে পারবো যে আসলে ফিলিস্তিনিরা আসলে টাকাটা আসলে পেয়েছে কিনা। সো আমাদের আসলে প্রত্যেকেরই আসলে কনসিয়াস হওয়া উচিত যে আমরা শুধুই কিনে ক্ষান্ত থাকবো না, যে পরিমাণে নির্যাতিত হচ্ছে। তো আমি আসলে ধন্যবাদ জানাতে চাই আসলে mojo কোম্পানির যে চেয়ারম্যান আছে ওনাদের, ওনাকে ধন্যবাদ জানাতে চাই আসলে যে ওনার ওনাকে খুব অসংখ্য ধন্যবাদ জানাতে চাই। উনি আসলে খুব ভালো একটা উদ্যোগ নিয়েছে। সো আসলে তার উদ্যোগকে আমরা আসলে সাধুবাদ জানাই। এটা আসলে আমাদের দেশি কোম্পানি, আসলে আরও সরি হ্যাঁ সো আসলে আরও অনেকগুলো আসলে প্রোডাক্ট আছে, যেমন হচ্ছে কোকা কোলা, তারপর হচ্ছে seven up, Mirinda, so Fanta maybe, এরকম আসলে অনেকগুলো প্রোডাক্ট আছে। সো আসলে আমরা ওইগুলা না কিনে আমরা যদি আসলে একটা mojo কিনি আর কি, আমরা যদি একটা mojo কিনি সেক্ষেত্রে আসলে আমাদের লাভটা ওই জায়গায়। আমি আসলে এটা বিশ টাকাতে কিনেছি, তো বিশ টাকাতে কিনে আসলে এক টাকা যদি আসলে আমাদের ফিলিস্তিনি ভাইদের কাছে পৌঁছে যায়, আসলে তারা আসলে খুব মানে কি বলা যায় আসলে খুবই নির্যাতিত আসলে হচ্ছে, এটা আমরা আসলে বিশ্ববাসী সবাই জানি।
এই যে স্বাদটা, এটা আসলে আমি একটু ডিফারেন্ট পাচ্ছি, কারণ আগে থেকে এর স্বাদটা একটু মিষ্ট আর অনেকটা আসলে ডেলিসিয়াস বলে আমার কাছে মনে হচ্ছে। তো যেটা বলতেছিলাম, nothing comes out of nothing, আসলে কিছু না থাকলে কিছু হয় না। সো আমাদের হাতে যেহেতু একটা পদক্ষেপ আছে যে আমরা এটার মাধ্যমে আমরা আমাদের ফিলিস্তিনি ভাইদের পাশে দাঁড়ানোর একটা সুযোগ পেয়েছি, আর আসলে এক টাকার মাধ্যমে, এক টাকা আসলে তেমন কোনো কিছু না, এটা আমি আসলে বিশ টাকা দিয়ে কিনেছি, যেটা আমি বললাম একটু আগে।
আর একটা যেটা দেখলাম সেটা হচ্ছে ফ্রেন্ডস আপ। ফ্রেন্ডস আপের ক্ষেত্রেও একই, সেটা হচ্ছে আমরা যদি কিনি সেটা হচ্ছে এক টাকা পঞ্চাশ পয়সা মেবি, অর্থাৎ দেড় টাকা করে আসলে ফিলিস্তিনিদের কাছে পৌঁছে যাবে। তো আসলে আমরা যার যার জায়গা থেকে এটা চেষ্টা করব।
আপনাদের একটা কথাই বলবো, এটা হচ্ছে we support ফিলিস্তিন mojo company. আপনারা এগুলোই কিনবেন, এই পণ্যটাই কিনবেন, যার মাধ্যমে আপনার এক টাকা হলেও সেটা ফিলিস্তিনবাসীর জন্য হচ্ছে দানস্বরূপ হয়ে যাচ্ছে। এর মাধ্যমে আপনি সওয়াবও পেয়ে যাচ্ছেন। এবং অন্যান্য যে ইসরায়েলের পণ্য আছে, কোকা কোলা, তারপর সেভেন আপ, ফিজ আপ, এগুলো কেনা থেকে বিরত থাকবেন, কারণ সেটা ইসরায়েলের পণ্য, এটা কেনা আমাদের উচিত হবে না। এই পণ্যটিকে আপনারা সাপোর্ট করবেন এবং আমাদেরকেও সাপোর্ট করুন। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।